দেশের এই কঠিন পরিস্থিতিতেও অবশেষে জনগণ, ছাত্র জনতা আবারও রাজপথে নেমেছে। আজ আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতাকেও রাজপথে দেখা গিয়েছে, লিমিটেড এক্সটেন্টে হলেও বিএনপিও আজকে রাজপথে দেখা গিয়েছে। এটা প্রমাণ করে যে সরকার গ্রেপ্তার করে, হামলা করে, নির্যাতন করে জনগণকে রাজপথ থেকে বিতাড়িত করতে পারবে না। এজন্য সরকারের প্রতি আবারও আমরা অনুরোধ করি, জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিন, বিক্ষোভ করার, মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে দিন, কারফিউ পুরোপুরি প্রত্যাহার করুন। কোনোভাবে জনগণকে আটকানো যাবে না। যা ছিটেপেটা শুরু হয়ে গিয়েছে, দিন যত সামনে যাবে আন্দোলন আরও জোরদার হবে বলে আমাদের অবজারভেশন। দর্শক, দেশের এই কঠিন পরিস্থিতিতে যখন দেশব্যাপী ভয়ানক ক্র্যাকডাউন চলছে, গ্রেপ্তার চলছে, নির্বিচারে শিক্ষার্থী জনতা, বিএনপি, জামাত গণহারে গ্রেপ্তার করছে, এরই মধ্যে রাজপথে নামাটা এটা গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে। একই সাথে শিক্ষার্থীদের সমন্বয়কদের একে একে গ্রেপ্তার করা হচ্ছে। বাকি যারা আছেন তারা জনগণের উদ্দেশ্যে জরুরি বার্তা দিয়েছেন, ভিডিও বার্তা পোস্ট করেছেন, এই বিষয়ে কিছু আলোচনা করতে চাই। দর্শক, আজকের খবর, পুলিশি বাধার মুখে ছাত্র জোটের মিছিল। বাধা দিলেও মিছিল হয়েছে, সরকারের বিরুদ্ধে স্লোগান তারা দিয়েছে। এর মানে কারফিউ অবস্থায় যে একটা টেবু শিথিল থাকলেও কারফিউ তো আছে, এই টেবুটা ভেঙেছেন, রাজপথে মানুষ নেমেছে, যারাই নামুক ছোট এক্সটেন্টে হলেও নেমেছে। ছাত্র গণহত্যাকারী ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগ করা, অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, কারফিউ প্রত্যাহার করে ধরপাকড় বন্ধ করা এবং হামলা মামলা তুলে নিয়ে বন্দীদের মুক্তি দেওয়ার দাবিতে পুলিশি বাধার মুখে গণতান্ত্রিক ছাত্রজোটের মিছিল অনুষ্ঠিত হয়েছে আজ আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ। বেশ কিছু সংখ্যক শিক্ষার্থীকে এখানে অংশগ্রহণ করতে দেখা গিয়েছে। দর্শক, আরেকটা খবর আপনাদের শোনাতে চাই। সরকারের পদত্যাগের দাবিতে কালো পতাকা মিছিল গণতান্ত্রিক ছাত্রজোটের। এখানে আরও কিছু তথ্য এসেছে। কোটা সংস্কার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে শিক্ষার্থীদের নিহত হওয়ার ঘটনাকে গণহত্যা দাবি করে সরকারের পদত্যাগ, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া সহ বিভিন্ন দাবিতে কালো পতাকা মিছিল করেছে গণতান্ত্রিক ছাত্রজোট। প্রেস ক্লাব থেকে শুরু হওয়া কালো পতাকা মিছিলটি পুরনো পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন গণতান্ত্রিক ছাত্রজোটের নেতাকর্মীরা। ইতিহাস এটাই, এভাবেই ইতিহাসের রেপিটেশন আমরা দেখি যে কারফিউর পর সাময়িক সময়ের জন্যে পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে থাকে, জনগণ স্থবির হয়ে থাকে, আন্দোলনকারীরা চুপচাপ থাকে, তারপরে ছোট আকারে স্বল্প পরিসরে দুই চারজন মাঠে নামে, এভাবেই কিন্তু শুরু হয়। সেভাবেই আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আঠাশ জুলাই দুপুর পৌনে একটার দিকে মিছিল শুরু হয়। কারফিউ প্রত্যাহার মামলা তুলে নেওয়া বন্দী ছাত্রদের মুক্তির দাবি জানান জোটের নেতাকর্মীরা। মিছিল থেকে তারা সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন। সমাবেশে বক্তারা বলেন, ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে গণঅভ্যুত্থানের রূপ নিয়েছে। সেই গণঅভ্যুত্থান দমনের জন্য সরকার নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে। বাসা বাড়ি থেকে ছাত্রদের তুলে নেওয়া হয়েছে। আমরা এর প্রতিবাদে কালো পতাকা মিছিল করছি। গণতান্ত্রিক ছাত্রজোটের কেন্দ্রীয় সমন্বয়ক ছাত্র ইউনিয়ন সভাপতি রাকিব নাইম বলেন, ছাত্রদের আন্দোলন বলে আর আলাদা করার সুযোগ নেই। নয়, আমি বলবো যে জামাত শাহবাগীর আন্দোলন বলেও আর আলাদা করার সুযোগ নেই। সবাই এখন এক, সবাই সরকারের প্রতিপক্ষ হয়ে গিয়েছে। এই ছাত্র ইউনিয়ন বা এই টাইপের প্রগতিশীল কিছু সংগঠন, এরা বরাবরই আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে অ্যাডভান্টেজ দিত। এই জন্য ক্যাম্পাসের সমস্ত ছাত্র সংগঠন ছাত্রলীগ বাদে নিষিদ্ধ হলেও এই ছাত্র ইউনিয়ন বা এরা কিন্তু রাজনীতি করতে পারতো। এরাও এখন এই সরকারের বিরুদ্ধে রাজপথে নেমেছে। ছাত্রদের আন্দোলন বলে আলাদা করার কোনো সুযোগ নেই। নয় বছরের শিশু থেকে পঞ্চাশ বছরের মানুষকে হত্যা করা হয়েছে। এত কম সময় চালানো এই হত্যাকাণ্ড শুধু হত্যা নয়, গণহত্যা। আসুন সব শ্রেণী পেশার মানুষ এই স্বৈরাচারী সরকারের পদত্যাগের আন্দোলনে যোগ দিন। যতদিন এই সরকারের পতন না হবে ততদিন আমাদের এই আন্দোলন চলবে। আরও অনেক নেতারা উপস্থিত ছিলেন এই জোটের। দর্শক, এখানে আরেকটা খবর আমাদের কাছে এসেছে। আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ রবিবার ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে গুলি করে শত শত ছাত্র জনতাকে হত্যার প্রতিবাদে, বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে যশোর জেলা বিএনপি অঙ্গ সংগঠন মোটামুটি একটা বড় বিক্ষোভ মিছিল বের করে। অনেক নেতাকর্মী রাজপথে স্লোগান দিয়েছে। যথেষ্ট তেজদীপ তেজদীপ্ত মুভমেন্ট তাদের লক্ষ্য করেছি। এর মানে আসলে সরকার জুলুম করে ছাত্রদেরকে নির্যাতন করে তাদেরকে আন্দোলনের দিকেই ঠেলে দিচ্ছে। এর মধ্যে আমাদের কাছে খবর এসেছে আব্দুল হান্নান মাসুদ নামের আরেক শিক্ষার্থী নেতা, এখন ওরাই মূল নেতা, কারণ মূল নেতাদের তো গ্রেপ্তার করেছে। তিনি একটা ভিডিও বার্তা দিয়েছেন, তার গলা কাঁপছে, সাত দিন একই কাপড়ে আছেন, এই অবস্থায় অনলাইনে সংবাদ সম্মেলন করেছেন, কি ভয়ানক পরিস্থিতিতে আছেন। তিনি যেটা বলেছেন আব্দুল হান্নান মাসুদ, যে পাকিস্তানি হানাদার বাহিনীর প্রেতাত্মারা দেশব্যাপী শিক্ষার্থীদের উপর ভয়ানক নিপীড়ন চালিয়ে যাচ্ছে, গণগ্রেপ্তার করছে রেড দিয়ে। তিনি জনতাকে বিল্ডিংয়ে বিল্ডিংয়ে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায় এই গণগ্রেপ্তারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন, কাকুতি মিনতি করেছেন যে আমরা আপনাদের সন্তান, আমাদেরকে বাঁচান। এবং একই সাথে ভিডিও বার্তা দিয়েছেন আরেকজন সমন্বয়ক, তিনিও আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন যে একে একে সবাইকে গ্রেপ্তার করা হতে পারে, তারপরও তোমরা আন্দোলন চালিয়ে যাবে, এই ঘোষণা দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। দর্শক, পরিস্থিতি প্রমাণ করে যে আসলে সরকার আপোষ মীমাংসা কিংবা সুন্দর সমাধানের দিকে যাচ্ছে না, শিক্ষার্থীদেরকে, জনগণকে আবার আন্দোলনের দিকে ঠেলে দিচ্ছে। আমরা আবারও সরকারকে বলবো, জাতি সংলাপের আহ্বান করুন, পরিস্থিতি শান্ত করার ব্যবস্থা নিন, আর কোনো হতাহত যেন না ঘটে সেই ব্যবস্থা করুন, একটা সুন্দর নির্বাচনের ব্যবস্থা করুন। সরকার যে পথে হাঁটছে, আমরা আবারও বারবার বলি, এটা ভুল পথ, এ পথ সমাধানের পথ নয়। সরকার ভেবেছিল বিএনপি জামাতকে যেভাবে দমন করেছে, গ্রেপ্তার করে, হেফাজতকে যেভাবে মোটামুটি দাস বানিয়ে রাখতে পেরেছে, শিক্ষার্থীদেরকেও মনে হয় এভাবে পারা যাবে। কিন্তু ইতিহাস এটা বলে না। শিক্ষার্থীদেরকে, ছাত্র জনতাকে এভাবে দমানো যায় না, এরকম কোনো ইতিহাস নেই। সরকার ইচ্ছে করে তার বিপদ ডেকে আনছে, সরকার ঝুঁকি নিচ্ছে, তারা ছাত্রলীগকে ক্যাম্পাসগুলোতে প্রতিষ্ঠা করবে এজন্য শিক্ষার্থী নেতাদের গ্রেপ্তার করছে, সবাইকে গ্রেপ্তার করে মাঠ ফাট মাঠ ফাঁকা করে দিয়ে ফাঁকে আবার ছাত্রলীগকে প্রতিষ্ঠা করবে। বিশ্ববিদ্যালয়ের দালাল ভিসি চক্র আবারও জেগে উঠেছে, তারা বিভিন্নভাবে বয়ান সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে আনার চেষ্টা করছে। এর মানে ছাত্রলীগকে ক্যাম্পাসে ঢোকানোর বন্দোবস্ত চলছে। আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানাতে চাই। আমরা আবারও বলতে চাই, শিক্ষার্থীদের গ্রেপ্তার বন্ধ করুন। আজকের শিক্ষার্থী জনতার রাজপথে নামা প্রমাণ করে দিন যত যাবে ধীরে ধীরে আবারও রাজপথে আন্দোলন দানা বাঁধবে। ছাত্রলীগ যুবলীগকে খুঁজে পাওয়া যাবে না। সরকার যতই চেষ্টা করুক ছাত্রলীগকে আবারও সামনে আনার, প্রস্তুত করার, খুঁজে পাওয়া যাবে না। তীব্র গণরোষের মুখে পড়ে ওরাও পদত্যাগ করে নিউট্রাল হয়ে গিয়েছে একটা বড় অংশ, কিছু আছে ভয়ে রাজপথে নামবে না। অতএব আলোচনার মাধ্যমে সমাধান করুন। সরকারের জন্য এটা ভালো হবে, দেশের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতার জন্য ভালো হবে।